আরএসএস বিজেপি চাইছে আপনি বিশৃঙ্খলা করুন, কিন্তু আমরা চাই না বিশৃঙ্খলা করতে। পুলিশের বন্ধুরা, আপনারা রাস্তাগুলো ক্লিয়ার করুন এবং আমাদের এই প্রতিবাদ সভা আরো যাতে দীর্ঘদিন আমরা করতে পারি সে বিষয় সার্বিকভাবে আপনাদের কাছে সাহায্য কামনা করছি। ভাই, আপনারা বসেন, আপনারা বসেন। আমরা কাপুরুষ নই, যুদ্ধের ময়দান ছেড়ে চলে যেতে চাই না, ঠিক কিনা বলেন? তাহলে আপনারা কেন চলে গেছেন? ময়দানে আসুন। প্রকৃত যোদ্ধা কোনোদিনও যুদ্ধের ময়দান ছেড়ে যায় না। সুতরাং সকলেই জায়গায় এসে বসে যান। এখনো আমাদের মাঝে অনেক আমাদের আমন্ত্রিত অতিথি আসবেন। আমাদের যে সমস্ত ভিআইপি অতিথি সুন্দর আইনের কথা বলছেন, এগুলো আমাদের শুনতে হবে, এগুলো আমাদের জানতে হবে, তবেই তো আমরা লড়াইয়ের ময়দানের অস্ত্র তৈরি করতে পারবো। আর যদি বিশৃঙ্খলা করেন, আরএসএস বিজেপি চাইছে আপনি বিশৃঙ্খলা করুন, কিন্তু আমরা চাই না বিশৃঙ্খলা করতে, কারণ আমরা চাই শান্তিপূর্ণভাবে আন্দোলন করে নরেন্দ্র মোদীকে, অমিত শাহের গদিচ্যুত করতে আমরা বদ্ধকর। আমি পরিচালকের কাছে অনুরোধ করব মূল অনুষ্ঠানে ফিরে আসার জন্য। যারা রাস্তায় আছেন ময়দানে আসুন।
আক্রমণ মানছি না, মানব না, মানছি না, মানব না।
হঠাৎ করে নেমেছি আমরা এই জন্যেই, আমাদের মুসলমানদের এর আগে অনেকেই মানে দেখেছি আমরা, এর আগে অনেক সরকার এসেছে এরকম করেনি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী উনি আমাদের পূর্বপুরুষদের দান করা ওয়াকফ সম্পত্তি উনি কি বলবো কালা কানুন আইনের দ্বারা সরকার নিতে চাইছে এবং তার প্রতিবাদে আজ আমরা রাস্তায় নেমেছি। যতদিন না উনি এই কালা কানুন উনি তুলে নেবে ততদিন ইনশাল্লাহ আমরা এর প্রতিবাদ জানিয়ে যাব।
আইন হয়ে গিয়েছে, তারপরেও
আইন হয়ে গেছে, যাতে আইন প্রত্যাহার করতে হবে। আইন প্রত্যাহার না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব
আপনাদের আন্দোলনের আইন প্রত্যাহার হবে বলে মনে হয়?
ইনশাল্লাহ আশা করছি। কেন হবে না, কেন হবে না? যতক্ষণ এটা তো সংবিধান তো লঙ্ঘন করিয়ে, সংবিধান তো লঙ্ঘন করেছে, তাহলে সংবিধানে ফিরে আসুক।
সুপ্রিম কোর্টে আবেদন করতে পারেন আন্দোলন না করে?
হ্যাঁ, পরবর্তী যাবে করবো আস্তে আস্তে। আমরা যে আন্দোলন যতক্ষণ না আমাদের ওয়াকফ সম্পদ ফিরিয়ে দিচ্ছে ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা শেষ দেখব।
হঠাৎ রাস্তায় কেন?
আমরা ওয়াকফ বিল পাস হয়েছে, তার জন্য আমরা রাস্তায় নেমেছি। চাইছি ওয়াকফ বিলটা আমরা প্রত্যাহার করতে।
আইন হয়ে গেছে, তারপরেও আন্দোলন চলবে।
তারপরে আমরা আন্দোলন চালাবো। যতদিন ওয়াকফ বিল না তুলে নিচ্ছে ততদিন আমরা রাস্তায় নেমেছি, নামতেই থাকবো।
বাধ্য করেছে প্রধানমন্ত্রী, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে।
আপনারা রাস্তায় নামার ফলে কি আন্দোলন বিল প্রত্যাহার করবে?
ইনশাআল্লাহ প্রত্যাহার হবে। যতদিন না
যতদিন আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা যখন
একবার আন্দোলন নেমেছি,
এই আন্দোলনে কি আছে যার জন্য তোমরা রাস্তায় নেমেছো?
ওই আমাদের পূর্বপুরুষের যে সম্পত্তি আমাদেরকে দান করে গেছে, সেই সম্পত্তি এই কালাকানুন আইন দ্বারা
আমাদের সম্পত্তি বা কবর স্থান, মসজিদ, মাদ্রাসা বন্ধ করতে চাইছে, এর জন্য আমরা প্রত্যাহার করতে চাইছি।
জন্য রাস্তায় নেমেছি।
কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা তো বলছে মুসলিমদের ভালো হবে এই আইনে, তাহলে কেন তোমরা কি নিজের ভালো চাও না?
না, আমরা কখনো নিজের ভালো চাইনি। নিজের ভালো আমরা চাই না, এগুলো নিজের ভালো কখনো হয় না।
হতে পারে না। যেখানে মুসলমানদের
যেখানে আমাদের মুসলিম মাদ্রাসা বন্ধ করতে চাইছে, সেখানে কি করে আমাদের ভালো হতে চায়?
স্বরাষ্ট্রমন্ত্রী মিথ্যে কথা বলছে।
অবশ্যই মিথ্যে কথা বলছে, এটা তো মিথ্যে কথা, চরম।
তোমরা এই আন্দোলন করবে?
যতদিন আমাদের ওয়াকফ বিল প্রত্যাহার করবে ততদিন আমরা চালিয়ে যাব।
তোমার নাম? হঠাৎ কেন আপনারা আজকে রাস্তায়?
আজকে আমরা এই রাস্তায় নামার বিশেষ কারণ হচ্ছে যে মোদী সরকার যেভাবে আমাদেরকে অত্যাচার করছে, তিনি যে বিল পাস করছে, এগুলো আমাদের পক্ষে সহ্য করা যায় না। এই যে কোরআন বাঁচানোর যে দাবি আমাদের এবং হাদিস, কোরআন, এজমা, কিয়াস এগুলোকে আমরা সামনে রেখে মোদির বিরুদ্ধে আমরা লড়ছি। সেটা কি কবরস্থান এবং মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা শরীফ, এই সমস্ত তার ওপরে হামলা করার জন্য সে বিল পাস করতে চাইছে। তার প্রতিবাদের জন্য আজ আমরা এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি এবং আমরা যতদিন পর্যন্ত এই বিল মানে তুলে না নিচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই রাস্তায় অবরোধ করতে থাকবো জায়গায় জায়গায়। এই বক্তব্যটা আমরা মোদী সরকারকে আমরা তার গদিতে পৌঁছে দেওয়ার জন্য আজ আমরা রাস্তায় রাস্তায় নেমেছি। এই নামার আমাদের দীর্ঘস্থায়ী, যতদিন পর্যন্ত এর নিষ্কৃত যদি না হবে ততদিন পর্যন্ত আমরা এইভাবে চালিয়ে যাব। আজ আমরা সাতুলিয়ায় অবরোধ করছি, আগামীতে আমরা কলকাতায় চলে যাব, সেখানে গিয়ে আমরা এইভাবে বৃহত্তম আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। আমাদের আরও ফুরফুরা দরবার শরীফ, বসিরহাট এবং আরও অন্য অন্য সমস্ত যে সমস্ত জায়গায় আছে তানারাও লেগেছে। এইভাবে সমস্ত আন্দোলন আমরা চালিয়ে যাব দীর্ঘদিনভাবে এবং আমরা যতদিন পর্যন্ত সফল না হব ততদিন পর্যন্ত আমরা এইভাবে আন্দোলন করব।
সরকার তো আইন তৈরি
আন্দোলন করার কারণ হচ্ছে সরকার করেছে সরকারের মতো, কিন্তু আমাদের আইন তো এখন চালু হয়নি। এর আগে আমরা অনেক আইন এনেছে, কিন্তু কৃষি আইন বাতিল করেছি, তালাক বাতিল করেছি এবং আরও অন্যান্য সমস্ত যে সমস্ত বিল পাশ করেছে সেগুলো আমরা বাতিল করেছি এইভাবে আন্দোলন করে করে। এবং আমাদের গায়ে রক্ত দিয়ে, জীবন দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে আমরা এইভাবে লড়তে চাই। না লড়লে কিন্তু আমরা এই যদি বিল আরও বলবদ্ধ করে আজ আমরা কবরস্থানে শুতে পারবো না, মসজিদে লাগোয়া করে দেবে, খানকা শরীফে সেখানে ফিতে টাঙিয়ে দেবে, সেখানে প্রশাসন দিয়ে যেভাবে অন্য অন্য জায়গায় করছে সেটা আমাদের পশ্চিমবাংলা করতে আর কিন্তু বাধা রাখবে না। কিছুদিনের মধ্যে সেগুলো লাঘব হবে, তার জন্য আমরা এই রাস্তায় নেমেছি। আপনারা এটাকে ভালোভাবে সার্চ করবেন।
অমিত শাহ এবং নরেন্দ্র মোদী বলছে এই বিলটা হয়েছে মুসলমানদের ভালোর জন্য, কি বলবেন?
না, ওনাদের পক্ষে ভালো হতে পারে কিন্তু আমাদের পক্ষে ভালো নয়। আমরা মানব কিভাবে? তানারা রেল বিক্রি করেছে, আপনার ট্রেন বিক্রি করেছে, আপনার বিমানবন্দর বিক্রি করেছে, আরও অন্য সব বিক্রি করেছে। এবার আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে তারা হামলা করছে, এটা আমরা অল্পই ছেড়ে দেবো?
আপনারা কি বলতে চাইছেন যে ওয়াকাফ সম্পত্তি বিক্রি করে দেবে?
না, আমরা বিক্রি করতে চাই না।
না, মোদী সরকার বিক্রি করে দেবে।
অবশ্যই সে নিয়ে কি করবে না করবে তার ব্যক্তিগত আমরা ধরতে দেবো কেন? পূর্বপুরুষ আমাদের আদি যুগের মানুষেরা তারা দান করে গেছে, এখানে মাদ্রাসা ছেলেপিলে পড়াশুনো করবে, এখানে তারা দান সাদগা করবে, জেকে রাজগার করবে, তাদের ইমান নিয়ে চলাফেরা করবে, সেটাকে আমরা তার হাতে তুলে দেবো কি জন্য? এটা আমরা দিতে পারবো না, কোনোদিন পারবো না। এটা আমাদের ব্যক্তিগত সম্পদ। আমার নাম মোহাম্মদ নিজামুল ইসলাম, সাতুলিয়া বাড়ি আমার।
বিশ্বনাথ মন্ডল মহাশয়কে তিনি তার অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য রেখেছেন। এরপর আমরা।